তিরিশ বছর লিখিত গ্যারান্টিতে নাকি আজকে খাট দিয়ে দিবেন ভাই?
জি ভাই, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে অরিজিনাল আকাশমণি কাঠের।
ভাই অগ্রিম নাকি এক টাকাও দেওয়া লাগছে না ভাই,
এক টাকাও দিতে হবে না, বাড়িতে যাবেন, মাল পাবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন।
সাথে নাকি সারা বাংলাদেশে হোম ডেলিভারিও ফ্রি ভাই।
যেই রেট বলবো ওই রেটের ভিতর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই খাট আজকে কত দিচ্ছেন ভাই?
মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকায়। এর পাশাপাশি এটা কত? বিশ হাজার।
জি ভাই।
এটা উনিশ হাজার নাকি?
ও এটা ভাই পাঁচ ফিট, এটা উনিশ হাজার টাকা।
এটা উনিশ হাজার টাকায়। ওকে, এটা মাত্র বিশ হাজার টাকায়।
জি জি, মাত্র বিশ হাজার।
ওকে,
এটাও বিশ হাজার,
এটাও বিশ হাজার টাকায় পাচ্ছেন, এটাও বিশ হাজার টাকায় পাচ্ছেন,
এটাও বিশ হাজার। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা ফুল বক্সের, এটাও বিশ হাজার,
এটাও বিশ হাজার টাকায় পাচ্ছেন। পাশাপাশি এটা কত রাখছেন ভাই?
এটাও বিশ হাজার।
এটাও বিশ হাজার টাকা। পাশাপাশি এটা কত রাখছেন ভাই?
জি ভাই, এটা সেমি বক্সের ছয় ফিট বাই সাত ফিট, মাত্র বিশ হাজার টাকা।
অর্ডার করবো কিভাবে ভাই?
স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা থাকবে, আপনি ঘরে বসে এবং ভিডিও কলের মাধ্যমে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। অনেক রকমের ফার্নিচার আছে আমাদের কাছে।
ওকে, যারা ফার্নিচার গুলো নিতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে কিন্তু ওনাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।